Good morning Kuttus. এই যে রাত্রে এরকম জামাটা খোলা ছিল, হে বাবা, ঘুম ভালো হয়েছে তো? হ্যালো, আসো। আজকের অনেকেই আসবে আমাদের বাড়িতে, জানো তো, অনেক কিছু রান্না হবে।
দেবদাদা,
না না, দেবদাদা না, দেবদাদা আসবে না, দেবদাদা তো এই তো কদিন আগে ঘুরে গেল। আজকে রে সেই হাড়াল থেকে আসবে।
স্বর্ণদেব,
স্বর্ণদ্বীপও নয়,
স্বর্ণদেব তো স্বর্ণদেবের মানে তো হারার।
ও স্বর্ণদ্বীপের বাড়ি হারাল, তাছাড়া সেই দিদির বাপের বাড়ি হারাল না, সেইখান থেকে সেই দাদু একটা আসবে, দিদা একটা আসবে, তারপরে কাকা আসবে, এই মজা হবে, তাই তো? হুম। এই যে পাপা চলে এসছে আর অমনি আদর খাওয়াচ্ছে। হ্যাঁ, একটুখানি আদর খাচ্ছ।
কি করতো মামা?
আমি এবার তোমার জন্য ব্রাহ্মী শাক এই যে রস বের করবো। তুমি ব্রাহ্মী শাকের রস খাবে তো?
হ্যাঁ
ঠিক আছে। এখন কুট্টুস হয়েছে ক্যামেরাম্যান। কি করছো তুমি? হ্যাঁ, কি করছো? হাতে পড়বে। ব্রাহ্মী শাকের রস খাবে বলে কি থেতো করছো? নিজের কাজটা নিজে করে নিচ্ছ? বলো।
হ্যাঁ,
এবার রস বের করে দেবো। মধুর সাথে ব্রাহ্মী শাকের রস। এখন স্কুল নেই, সেহেতু বাড়ি আছে বলে তিন দিন।
হুম, পরপর তিন দিন খাচ্ছে, এই সপ্তাহে একদিন খেত।
হ্যাঁ হ্যাঁ, তাও সময় মনে থাকতো না, রবিবার করে দিতাম তখন।
হুম,
আর নেই গো, সেই ফ্রিজের মধ্যে রেখেছি, তাও পুরো কালো হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে।
হুম, এই তো
বাহ বাহ, একটু মধু দাও দাও দাও।
ওকে
আর তুমি কি শিখবে বন্ধুদের বলেছো? তুমি কি শিখবে?
কেটি
খেতে
স্কেটিং। স্কেটিং শিখবে তাহলে।
কুট্টুসকে সবে ব্রাহ্মী শাকের রস খাওয়ালাম। এবারে যাব, ওই যে মামারা আসবে আজকে, সেই জন্য ডিম সিদ্ধ আলু সিদ্ধ করতে দেবো। তারপরে মা ময়দা মাখবে, ময়দা যেহেতু অনেকটা মাখা হয় সেই জন্য মা ওটা মাখবে।
লুচি আবার
লুচি আবার
ওই দেখ, ঠিক ময়দা যেই মাখবো বলেছে অমনি ধরে ফেলেছে যে লুচি।
কি তৈরি হবে বাবা? কি তৈরি হবে?
সবাই গাবে,
সবাই খাবে।
সবাই খাবে। কি খাবে? কি
কি তুমিও খাবে?
আমিও গাবো, মামাও গাবে।
কি খাবে?
কি খাবে?
ডিম
লুচি ডিম, ডিম কষা।
ডিম কষা, লুচি ডিম কষা। সকালের টিফিন হবে লুচি ডিম কষা। মাছ মাংসগুলো সব বের করে রাখতে হবে।
হুম, একটু পরে বের।
তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ওই দেখো
কিরকম করছো?
জল খেয়ে নাও।
নিকো পার্কে গিয়ে ওই মামাম যেটা বানিয়েছো সেটা আমি খাইনি,
নিকো পার্কে মাম্মাম কি বানিয়েছিল?
ঠিক মনে আছে, সে আলু কষা ডিম কষা করেছিলাম না নিকো, কিন্তু এত এই
হ্যাঁ, ডিম কষা করেছিল, সেটা খাইনি।
আমি খাই না।
জন্য ব্রাহ্মী শাকের রস খায়, আমাদের ব্রাহ্মী শাকের রস খাওয়া উচিত।
হুম, মানে ছ মাস আগে নিকো পার্কে গেছি, সেই ডিম কষার কথা এখন মনে হচ্ছে। হ্যাঁ? এখন
সেটা ও খায়নি যে সেটা।
কি সিদ্ধ করতে দিচ্ছ?
হ্যাঁ, যে আলু আর ডিম একসাথে সিদ্ধ করতে দিচ্ছি প্রেসারে, এটা হয়ে গেলে তাড়াতাড়ি কচিকে তো খাওয়াতে পারবো। ও আবার স্কুলে যাবে তো
এসব ছোটবেলা
ছোটবেলা।
ছোটবেলায় কেমন ছিল দেখো বন্ধুরা,
তো মামা মামা ছোট ছোট তখন
মাম্মামও ছোট ছিল,
আর এই দেখো আর একটা কিউট দেখো,
গুরু গুরু
ঘুমাচ্ছে।
আর এখানে হাসিটা দেখো শুধু,
গুরু গুরু
কই হাসো দেখি কুট্টুস।
গুরু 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 গুরু।
গুলু গুলু ছিল। বুঝলে বাবা গুলু গুলু, নাও খেলা করো। এটা মাশরুমটা দেখো, কালকেকার মাশরুমটা কিন্তু একদম নষ্ট হয়ে গেছে, আর আজকের এই যে মাশরুমগুলো ধুয়ে রেখে দিয়েছি।
এই সব কাল আজ মিলিয়ে
হ্যাঁ না, কালকে পুরোপুরি ফেলে দিতে হয়েছে সেই বড় বড়গুলো।
পুরো প্রতিদিন। এ বাবা,
কালকে কালকে মা কালকে রাতে পেঁয়াজ টেঁয়াজ ছাড়িয়ে রেখেছে যাতে তাড়াতাড়ি হয়, আমাদের দুজনে তো রান্না করতে হবে সেই জন্য।
কিসের কেক? কিসের কেক আছে?
কালকে যে আমি বানিয়েছিলাম কেকগুলো, সেই কেকগুলো আছে।
ও আচ্ছা আচ্ছা, দুটো কেক আছে না?
হ্যাঁ চলো ফ্রিজ থেকে সব জিনিসপত্রগুলো বের করি। আবার আমাদের ফ্রিজের যা অবস্থা, আমি যা তা ভরে রেখে দিই।
না, এত জিনিসপত্র থাকলে কিছু করার নেই।
ডিপ ফ্রিজের অবস্থা দেখো কিভাবে রাখা। এই দেখো সেই ইয়ে বেরিয়েছে, পরিষ্কার করতে হবে, দেখেছো? তুমি সাইড করে রেখেছো না, রক্ত বেরিয়েছে।
হ্যাঁ, কিছু করার নেই, এইভাবে রাখা ছাড়া উপায় ছিল না।
ও অনেক বড় ওটা বন্ধ করে দিয়ে ওইটা চেপে দিতে হবে, তারপর আর ওটা কমে যাবে।
আসতে বাবা, মাছ মাংস সব এটাতেই ছিল।
হ্যাঁ মিষ্টিটা এখানে আছে,
আর
চেপে দিতে হবে,
সবজিগুলো বের করে নিই।
বাবা মিষ্টি নিয়ে চলে এসেছিলো।
ওটা চেপে দেবে,
হ্যাঁ কালকে নিয়ে চলে আসছি সবজি।
একটা সবজি
অনেক বড় চেপে চেপে দাও, চেপে দাও।
তরমুজটা রেখে বাবার না এখন দেবো না,
না, এখন চাপতে হবে না বাবা, এখন বরফ বেশি জমেনি।
সকাল সকাল বের করে নিলাম। সকাল সকাল কই আটটা বেজে গেছে।
হুম,
কোথায় দেখি?
লুচির জন্য ময়দা মাখানো হচ্ছে। আর তুমি
এখানে ডিম কষার জন্য এখানে পেঁয়াজ আদা রসুন বাটা এসব দিয়ে দিলাম, একটু গোটা গরম মশলা।
মশলা হচ্ছে। হুম, আর প্রথমেই এইটা খাবে, ডিম কষা আর তোমার লুচিটা। এটা যদি প্রথমে ভালো লেগে যায়, পরেরগুলো আর অত কিছু বলবে না।
এ ছোট মামির আবার এই আমার হাতের লুচি আর ডিম কষা, সেবারে কি করেছিলাম ওইটা আলু কষা না ডিম কষা কি করেছিলাম সেই জন্য সেটা।
আলু কষা কি ডিম কষা হয়েছে? এই দেখো কুট্টুস কি বদমাশি করছে দেখো। আমি এখানে এসেছি, Back করো, ব্যাক করো।
Back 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 to home.
তুমি কি করো ভিতরে এসে? চলো চলো,
বাবা কটা বাজে?
ফাঁকা দিকে গাড়ি চালাও। পৌনে নটার মতো বাজে।
স্কুল আছে নটায়,
হুম, স্কুলে যেতে হবে।
বাংলা মিডিয়াম স্কুল।
মামা জানো
লুচি, ফুলকো ফুলকো লুচি, এই দেখো কটা লুচি আছে, ফুলকো
এ লুচি ভালো ফুলেছে তো,
তিনটে
ফুলকো, এই দেখো, এই নাচছে দেখো কিরকম।
বাহ। আর এদিকে ডিম কষা, কষাটা দাও না তাই তো, শুধু ডিমটা দিয়েছো।
হ্যাঁ, ওর শুধু ডিম আর আলু, ডিঙ্গা চিকা করে নাচছে, ডান্স করো ডান্স।
কই দেখি, বাবা
ওই দেখো লুচি খায় বলে কেন ডান্স হচ্ছে।
চলে এসো তাড়াতাড়ি চলে এসো, নটা বাজতে যায় বাবা।
ওরে বাবা, চলে চলে ঝপ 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 ঝপ।
খেয়ে নিলে স্কুলে চলে যাবো আমরা। বাইক বের করবো, বাইক বের করতে হবে তো।
হলে
এটা ভারতী
হরতে না
হ্যাঁ হ্যাঁ তুমি চলো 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 চলো।
ভারতী ম্যামের স্কুলে যেতে হবে। ঝপ ঝপ একটু ডিম সিদ্ধ।
তখন সেভেন ও ক্লক বাজবে, ধরো তিনে
হ্যাঁ, এই সকালের ব্রেকফাস্ট কুট্টুসের আজকে জমে গেছে, তাই তো? একটু দেরি করতে হলো।
আলু কষাটা হয়ে গেছে তো,
হ্যাঁ, কষা হয়ে গেছে, একটু ধনে পাতা ছড়িয়ে দেবো শেষে, ইচ্ছে আছে।
এটা পরে দেখিয়ে দেবো। হুম, টেস্ট কেমন হয়েছে সেটাই দেখা। বন্ধুরা দেখে তো কিছু বুঝতে পারবে না, টেস্টটা খেয়ে বলতে হবে।
এই একটু ঝাল ঝাল মতো মনে হলো,
ঝাল ঝাল হলে অসুবিধা নেই, এইসব বড়রা খাবে।
বড়রাই খাবে। হুড়োহুড়ি করে এই যে চলে যাচ্ছি স্কুলে, সাড়ে নটা বেজে যাচ্ছে বলে। দেখো যে এই দেখ লুচি আমি হাতে করে নিয়ে দাঁড়িয়ে আছি, ছুটে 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 আয়। ওই খেতে খেতে যাচ্ছে রে ছেলেটা,
মুখ জল টল খাবে না?
দাঁড়া মুখে শেষ হয়নি, ওই ওই নিজে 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 মুছে নিচ্ছে, হ্যাঁ না
ওটা দাও না, জলটা আমাকে দাও না, জলটা আমাকে দাও না, নিয়ে যাবো।
জলের বোতলটা না ওর মধ্যে নেই, আটতে পারতে যেতে পারে।
তা হাঁপো তো,
দাও ওইটুকু দাও।
ও বোতলটা ওর ভেতর থাক।
কি অবস্থা আজকের এই হুড়োহুড়িতে, আজকের এই যত সমস্যা। Tata tata.
কি দিয়েছে? ভাত, ডিম সিদ্ধ।
আর ডিম, হুম, আর এখানে মাশরুমটা ভেজে নিয়েছি।
তুমি কি করবে? ওই লাল লাল আলু কষার পরে আবার মাশরুম ভাজা। হ্যাঁ
হ্যাঁ, মাশরুমটা নষ্ট হয়ে যাবে আগে কালকে জানো এরকম বড় বড় কটার মাশরুম।
শুধু আলু না, আলু ডিম কষা।
হ্যাঁ,
শুধু আলু বললো
হুম,
ওপরে একটু এই যে ওপরে একটু ধনে পাতাও ছড়িয়ে দিয়েছি, কালারটা
বন্ধুরা, দেখো আলু আর ডিম কষা।
হ্যাঁ
আমাদের বাড়ি একটা আত্মীয় আসবে।
ঠিকঠাক আছে।
দারুণ কালার এসছে।
বাবা বাবাকে দাও এবার খেয়ে বলুক টেস্টটা কি ঠিকঠাক আছে না।
দাও দাও,
বাবা শালা আসবে,
আটটা আসবে,
বাবা এক একটা লুচি কেন?
ডিম নয়,
হ্যাঁ ডিম সবার
আটটা আটটা আটটা
কেন ডিম সবার ডিম তো।
তো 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 তো
আটটা আসবে, আটটা
হুম
আত্মীয় স্বজনের দেওয়ার আগে আমরা একটু টেস্ট করে দেখবো তো নাকি? আর আত্মীয় স্বজনের মামার মামারা এখনো আসছে না, তাই আমরা কি করবো?
হ্যাঁ
ফুড়ে দেবে
খিদেতে কতক্ষণ পেট চাপা দিয়ে রাখবো?
হ্যাঁ ফোন করেছিলাম, দেরি হবে অনেক, আবার তো রান্না বান্না যেতে হবে সবার, সেজন্য
হ্যাঁ হ্যাঁ, আর না খেয়ে গেলে তো ওখানে যদি রান্নি যদি আবার শুয়ে পড়ে তাহলে আর কিছু উপায় থাকবে না, তাই একটু খেয়ে দিয়ে যেতে হবে। কি আছে, ঠিকঠাক আছে?
তো না সবাই খেয়ে নিয়ে রান্নায় চলে যাও, আমরা আসুক আবার খাবে।
হ্যাঁ, কি বাবা বলো ঠিকঠাক আছে?
টেস্ট কী হয়েছে বলো?
রিভিউ তো তুমি দেবে।
তাহলে এই খাতা ফুড়ে দেবে,
খুব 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 ভালো হয়েছে,
মানে
এই খাতা ফুড়ে দেবে।
অসাধারণ, ফাটাফাটি, কিছু বলার নেই।
এখন তো এখন তো অনেক রান্না হবে।
বন্ধুরা এইভাবে তৈরি করে খেয়ে দেখবে।
একটু ভাত খাও, ভাত খাও, লুচি না খেলে মামারা আসবে খাবে কোনো, একটু খেয়ে নিলে কাজে লাগতে পারবে কষ্ট।
সকালে
খেয়ে খেয়ে না, চটপট খেয়ে নিয়ে এবার রান্না বান্না চলে যাও।
দেবো হোলি রং দেবো না, জোরে ভাইয়া। তাই কখনো হয়, এসো এসো বাইরে এসো, ভয় পেও না আর। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, খেলবো হোলি রং দেবো না, তাই কখনো হয়। হারমোনি জোরে বাজাও। এসো এসো বাইরে এসো, ভয় পেও না আর।
হেভেন লেখা আছে, হেভেন ফার্স্ট ফার্স্ট লেখা আছে।
দেখো খাওয়াদাওয়া করার পরে স্নান টান করে বাইরে রান্না করার জন্য চলে যাচ্ছি।
আমরা ফার্স্ট হয়ে গেলাম, আমি ফার্স্ট হয়ে গেছে, আমি ফার্স্ট হয়ে গেছে,
ঘরের মধ্যে সব কাজকর্ম কমপ্লিট,
হ্যাঁ তুমি ফার্স্ট হয়ে গেছো।
ফার্স্ট হয়ে গেছে।
লুচি তরকারি সব রেডি করে নিয়েছি। এবার সে এখনো বড় হয়ে আসছে।
ছোট করে দেখো, ছোট করে।
ছোট পড়া না, ছোট চারা মাছগুলো ভেজে নি মা।
হুম,
একটা বড় আছে, অনেক বড়। দাদু জল খেতে ডেকেছে, ও জল তেষ্টা পাচ্ছে। দাদু জল খেতে ডেকেছে বলে বলেছে আমি জল খাবো না, ও জল এনে দিতে হবে। বাবা
আমি দরকার না।
নিয়ে আসলে খাবি তো? হুম, বড় বেকো।
এবার এনে দিতে হবে জল।
রাইট দাঁড়ো।
লাইট জ্বালবো? লাইট জ্বালবো কেন দিনের বেলায়?
তো সবকিছু রেডি করে নিয়ে বসে পড়লাম। এই যে মা যেগুলো বাকি আছে আরো করছে, এটা তো সারাদিনই থাকবে যতক্ষণ রান্না হবে। এদিকে কিন্তু একটা একটা করে জোগাড় করতে হবে। আর আঁচটা ধরাবে তো?
আচ্ছা লাস্টে ভাত দেবো।
হ্যাঁ
তাই রান্না করো।
হ্যাঁ, এই যে লবণ হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো ভাজা হবে যেহেতু মাছ মাখিয়ে নিলাম। এবার উনুনটা ধরাবো, একদিকে এই মাছগুলো ভাজবো, বাকি যে মাছগুলো আছে সেগুলো হলুদ লবণ মাখিয়ে ভাজবো, আর ওদিকে ডালটা ভেজে সিদ্ধ করতে দেবো।
হ্যাঁ
তো কি কি মেনু হচ্ছে সেটা তো বলা হয়নি, শেষে বলবো সব কিছু কমপ্লিট হয়ে গেলে।
ঠিক আছে।
চলো।
হ্যালো,
হ্যালো কুটুস, চলে আসো।
একটু কেক দাও আমাকে,
কেক নয়, টিং, এটা কেক, ডিম সিদ্ধ, এটা কেক।
কেক দাও, ওই কেকটা, কেকটা দাও, কেকটা দাও।
তো দেখো মাছ ভাজতে ভাজতে আবার চলে এসেছি। কুটুসকে একটু ডিম সিদ্ধ খাওয়াবো। তখন ডিমের তরকারি খেয়েছিল আর ডিম একটুখানি খেয়েছে, কিন্তু ঘরে না কোনো ফল টল কিছু নেই ওকে যে খাওয়াবো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
তাই ভাবছি যে ডিম সিদ্ধ আছে যাবে, একটু ডিম সিদ্ধ খাইয়ে দিই। কি কুটুস, চলো আসো।
ঠিক আছে।
গরমে দেখো তার জামা টুপ সব কলা খায় ডিমের, না না ডিমের সাদা অংশটা খাও তো, এইটা ভালো লাগে ওর, ভালো ছিল, গুড বয়। আমাদের আবার একটু হলুদ অংশটা খুব ভালো লাগে, যেটা খাওয়া আমাদের উচিত নয়। তা হোক, আমার ছেলে আগে থেকেই সোনা ছেলে।
সব কি মাছ ভাজা হয়েছে?
হ্যাঁ, মাছ ভাজার মাছটা ভাজা হয়ে গেছে, আর মাছের ঝালের মাছটা ভাজার লাস্ট রান চলছে, ডালও সিদ্ধ হয়ে গেছে।
কেক দাও।
হুম।
কিন্তু মামাদের এখনো দেখা নেই। সকাল থেকে আমরা লুচি ডিম কষা সব করে রেডি করে দিয়েছি, সে ঠান্ডা হয়ে গেল
কটা সাড়ে এগারোটা বাজে। তোমার লুচি ডিম কষা খাবে, ভাতটা বেশি খেতে পারবে না মনে হয়।
না।
সাড়ে বারোটা একটার সময় লুচি ডিম কষা খায়, তাহলে ভাতটা তখন
চারটের সময় ভাত খাবে।
হ্যাঁ,
তা ঘুমিয়ে একটা ঘুম দিয়ে নিয়ে খাবে।
চারটে ভাত খায়।
একদম।
আমাদের আত্মীয়গুলো আসবে, তারা লেটে খায়, বারোটায় পান্তা খায় আর চারটের সময় ভাত খায়।
তুই কটা খাও? তুই কটা খাও?
আমি কি করে খাই, আমার একটা সে খেয়ে নি ভাত।
আমাদের কুট্টুসে যখন স্কুল ছিল তখন আরো তাড়াতাড়ি খাওয়া হতো না, দেড়টার মধ্যে খাওয়া হতো।
হুম, দেড়টার মধ্যে খায়।
ওই
দিদা এসে গেছে।
বলতে বলতে মামি চলে এসেছে।
কথা বলতে বলতে ছোটো মামিমা চলে এসছে।
মামি তোমার কথাই হচ্ছিল যে কোথায় গেল, এখনো আসছে না কেন? না মামাকে আনতে আছে মনে হয়।
কথা বলো।
আসতে আসতে
মামার ওই পাকা ইয়ে নেই, চাকায় হাওয়া নেই বলে
চলে গেল,
বসো বসো।
আবার ওই
একজন করে খেয়ে দিচ্ছে।
ছোট ইয়ে হ্যাঁ
তো খাবার নেই।
হ্যাঁ দিদা,
ওরে বাবা,
বিষ তো মিষ্টি কিনতে গিয়েছে, গিয়ে সেই গিয়ে
এবার কে এসছে, কে এসছে দেখ বাবা, কে এসছে দেখ।
হ্যাঁ দিদার সঙ্গে কথা বল। দিদা
না তো তোমার
দিদা
ভালো আছো?
এতক্ষণ
এসছে। দিদা তুমি চেনো তো, একদম চেনো তো?
ভালো আছে তো?
কই? ওরে বাবা, খাবারও নিয়ে এসছে।
কে খাবে ওটা?
দাদু ভাই খাবে,
মায়া বসো, মায়া এই ফ্যানটা জোরে দাও।
কে দিয়েছে?
দাদু ভাই খাবে তো?
কে দিয়েছে?
দিদা টাটা দে।
Thank you বলো।
হ্যাঁ বলো।
ঠিক আছে ঠিক আছে।
Thank you বলো।
মায়া বসো, মায়া বসো, ওপরে বসো।
বৌদি উঠে বসো, কথা বলে যাও।
আচ্ছা পরে খাবে, ডিম সিদ্ধ খেয়েছো?
বৌদি
বৌদি কি হচ্ছে?
ওই যে রান্না হচ্ছে ওইদিকে।
মা রান্না হয়ে গেছে,
তুমি এখন ঘরে বসে একটু, তারপর যাবে।
হ্যাঁ তুমি একটু বসো এখানে বসো।
হ্যাঁ
একটা হাওয়া খাওয়া, বসো।
বাবা দুধ নিয়ে এসছে, এর মধ্যে কলা আছে আর গুঁড়ি কচু।
কই দেখি, তাহলে দুধ, কলা, মুড়ি কচু।
এই গুঁড়ি কচু এটা আমার খুব ভালো লাগে খেতে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ মামার চাষ হয় তো এটা না?
ও আমার দুধে কি?
দুধে একটু তেল দিয়েছি যাতে না কেটে যায়।
ও
ভালো ভালো তো।
কেটে কেটে যাবে বলে, যদি কেটে যায় না।
জানি না তো, এটা সর্ষের তেল দিলে আর কাটে না। ও
এবার দাদু কোনটা বলো, দাদু কোনটা দেখাও, দাদু কোনটা বলো। তুমি চেনো তো দাদু, চেনো তো?
হ্যাঁ দাদু কই?
আমার মাথার চুল নেই বলে বুঝতে পারছিস না?
আর আমারও চুল নেই।
ওটা কাকু।
হ্যাঁ, চুল নেই বলে বুঝতে পারছো না।
আমারও তো নেই।
তোমার তো।
ওই জলটা কই?
ঠিক আছে, তুমি একটুখানি খাবে।
আমি বলবো ছোট কালি ফোন করছে,
সকালে তিনটে লুচি খেয়েছো তুমি, তাই তো? আমার তিনটে লুচি সকালে খেয়েছো, সেজন্য একটু কম খেতে হবে তো।
করেছে, টিফিন হয়ে গেছে, ফোন করছে। তা তুমি ওর মার কাছেও বলেছে তাড়াতাড়ি যেতে বলছে, কিশোর বলো।
তা বিশের কাছেও তো বলেছে। হ্যাঁ
বাপেরা কি বুড়িরা কেউ নেই, বুড়িরাও নেই।
মাছের ঝোলের কালার কি গো, হেভি লাগছে রে, দেখেই তো পছন্দ হয়, পুরো একদম হোটেলের মতো লাগছে।
ভালোই তো। হ্যাঁ কি জানো,
মায়েরা সব খাচ্ছে, খেয়ে নিক। আর বিশ্ব আর এ তো এলো না, এখন দেরি করে খাবে ওরা।
হ্যাঁ
মাও খাচ্ছে, খায়নি সকালে তো।
হ্যাঁ
ভাত তো ফুটে গেল।
হ্যাঁ ভাতটা
কি হচ্ছে
মাংসের মশলা কষা হচ্ছে
দেখি? ওয়াও, দারুণ কালার এনেছো।
সবই, কিন্তু এটা কাশ্মীরি লঙ্কা নয়, নর্মাল লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে।
বাহ,
আর ওদিকে উচ্ছে আলু ভাজা হচ্ছে।
এবার মাংসটা দিয়ে দেবো। খুব জ্বালা করছে,
খুব গরম না, হাওয়াটা হচ্ছে বলে বাঁচোয়া।
খাওয়ার যে রান্নার যে ঝাঁঝগুলো বা মশলাপাতি সেগুলো মুখে এসে পড়ছে তো, তখন থেকে বসে আছি।
হ্যাঁ ওইগুলো তো মুখে আসছে একদম। হুম
এই ক্রেডিট কে দেবে?
আজকে
কি এসে দেখলো যে বৌদি একা বসে আছে বলে, অভি এসে বললো বৌদি তুমি একা বসে আছো।
আমি বলছি একটু স্প্রাইট দেবো, ঠান্ডা ঠান্ডা এক ঢোক আনবো, খাবে কি বলো? তাহলে নিয়ে আসি।
ওটা নুন লেবুর জলটাই বেশি পছন্দ।
নুন লেবু জল করার মতো সময় এখন নেই, সবাই কম বেশি চাপে আছে। কিন্তু স্প্রাইট যেটা একটু রেডিমেড আছে আনি না, ঠান্ডাও আছে। আচ্ছা ভালো করে কত।
তো দেখো রান্না করার পর এই যে সব কিছু নিয়ে চলে এসেছি রান্নাঘরে, কিন্তু কারেন্ট নেই। আর এখানে ঠাকুমার জন্য এইসব রেডি করা হচ্ছে।
মাছ ভাজা, বেগুনি, উচ্ছে আর আলু ভাজা। চলো সবাই একসাথে বসতে পারবে তো?
মামার
দেখি ভাজা, তারপরে এখানে ডালও সব বাটিতে ভরা হয়ে গেছে। এবার কি তুলবে?
এবার মাছের ঝাল, মাছের ঝালটা তোমার সব রেডি করে নিলে পটপট দিয়ে দেওয়া যাবে।
মাছের ঝাল, ওই দেখি। হ্যাঁ নাহলে তখন অসুবিধা হবে না।
আচ্ছা সবাইকে দাগা দেবো তাই তো?
সেই কালারিং মাছের ঝালটা।
হ্যাঁ
ডালের পরে মাছও তুললে, মাংস তুললে। চলো দাও এবার চাটনি টাটনিগুলো পরে দেবে চাটনি।
ওই সবাই বসেনি এখন।
হ্যাঁ বসে গেছি, রেডি হয়ে গেছে।
ওই তো বিষ বসেছে, মামারা আসছে। দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও।
কই মামা কই?
মামা বাবু চলে এসো।
কি হলো আমাদের কারেন্ট নেই আজকে।
হ্যাঁ দেখছি,
ঠিক কেন
চলে গেলে খুলে দিবি। এ দাও, দিয়ে দাও, হাত দিয়ে দাও।
কি খাওয়াচ্ছি? কিচ্ছু না, কিচ্ছু না,
কোনো সাজানো নেই সবার।
ভালো সাজানো হয়নি তো।
হ্যাঁ আমি বসছি, তুমি এ করো, খা খাও, বস। দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
একদম যা বলেছে ছোট লাইফ কথা বলে।
অভি নিচে চলা, বসে পড়, বসো বসে পড়। হ্যাঁ চলে এসো।
ভাত দেবো শোনা?
হ্যাঁ বাবা, তোমার ভাত দেবে? তুমি হাতে তুলে খাবে? আচ্ছা ঠিক আছে, ভাত দাও, ও সবার সাথে খাবে, দাও।
এখন এই মালটা তো দা, সেটা কি করছে?
হ্যাঁ বসছে ওখানে,
ওই এখানে জায়গা নেই তো, ওই তো ওখানে দিচ্ছে দাদা আছে, ইয়ে আমার দেওরের ছেলে
একসাথে বসছে। তোমার শুরু করো, শুরু করো। এবার দেখ তুই শুধু সিঁড়ি চড়ছিস,
সিঁড়ি বলে সিঁড়ি
দেখি সিঁড়িটা দেখি, কই সিঁড়ি কই? কাকুর পিঠে সিঁড়ি? ও আচ্ছা আচ্ছা, এখান থেকে এখান থেকে পড়ে উঠছে।
হ্যাঁ বলে ওঠো ওঠো ওঠো, চলো ফটো তুলছে, তাড়াতাড়ি ওঠো।
ওটা দেখি সিঁড়ি বেয়ে ওটা দেখি।
ছাড়ে যাচ্ছি।
ও সিঁড়ি
ও সিঁড়ি বেয়ে ছাদে যাচ্ছ? আচ্ছা চলো, ওঠো ওঠো ওঠো।
ছাদে যাচ্ছে, যাও।
ওরে বাবা রে, এই তো সিঁড়ি বেয়ে উঠে গেছি, সিঁড়ি বেয়ে উঠে গেছে। আচ্ছা কাকু খেয়েছে এবার? কাকু খেয়েছে তো, এবার কাকুর পেটে লাগছে। ঠিক আছে ছাদে উঠে গেছে, আবার নেমে যাবে, নেমে যাবে।
আমার নেমে যাচ্ছি।
কাকু একটু হজম হয়ে যাক তারপর উঠবে, একটু হজম হয়ে গেলে উঠবে। বাবা রে, আর আস্তে আস্তে সিঁড়ি থেকে নামো, সাবধানে। খাওয়া দাওয়া শেষে একটু তরমুজ খাওয়া হচ্ছে।
কারেন্ট নেই, এই মামারা এসছে, সেই যে কারেন্ট মুছে দিয়েছে,
না, কারেন্টটা থাকলে একটু অতটা কষ্ট হতো না, এই যে খাওয়ার সময় কষ্ট।
সবাইকে কষ্ট দেওয়া হচ্ছে, খাওয়াটা খাওয়ালাম ঠিকই, কিন্তু কষ্ট করে খেলি।
হ্যাঁ
ওখানে কি কে দিচ্ছে?
দাদু।
ছোট দাদু না মেজ দাদু?
এই কি দিয়েছে দেখো,
এখানে এখানে শুধু দাঁড়িয়ে থাকবি, কোন দাদু আসবে আর ধরবি? হ্যাঁ,
দেখো ফোনে দেখো সবাই খাবার।
ছোট দাদু মেজ দাদু যে যাবে তার খাওয়া দিয়ে যেতে হবে।
হুম।
হুম, খাওয়া দাওয়ার পরে আবার স্নান করে নিলে?
হ্যাঁ, প্রচণ্ড গরম হচ্ছে, প্রচণ্ড প্রচণ্ড গরম।
আমিও স্নান করবো, কিন্তু কারেন্ট আসেনি বলে আর যাচ্ছি না। একবার স্নান হয়ে গেছে, খাওয়া দাওয়ার পরে কষ্ট হচ্ছে বলে এখনও রোদ দূর, এক্ষুনি ঘেমে যাবে। আর আমার ছেলেটা তো ওই যে দেখো আবার নিমকি নিয়ে বসে।
হুম, ঘাম হলেও কিছু করার নেই। হুম, ও
এবার মামারা সব চলে যাবে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর নতুন যে জামা কাপড়গুলো দিয়েছিল সেগুলো আর পরে যেতে পারলো না, কারণ কি হয়েছে, হুম মারা গেছে, অসহ্য হয়ে আছে।
মারা গেছে ওখানে একজন, অসহজ হয়ে যাবে।
তো ঠিক আছে, ব্যাগে দিয়ে দেবে। তো চলো মামারা এখন চলে যাবে সব। হুম,
তাই এত কিছু কি যেন দিয়েছে, আসেনি যে লোক আসেনি তারা বলে আমি বলি একদিন কাজ বন্ধ কর, পিসি বাড়ি এমনি যাস না, চ পিসি।
খাওয়া দাওয়ার ভাই আসেনি, আসেনি বলে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আমি খাবো না, তুই ছাওয়াতে বস।
হ্যাঁ, ছায়া বসে বসে খাও। তোমার নিমকিটা ভালো লাগে? হুম, তা খাও।
গাড়িটা যা করেছো।
গাড়ি
একদিন ধুলে হয়ে যাবে।
হ্যাঁ
মনের জোর নেই, শরীরের জোর করতে থাকবে, গরু বিক্রি করে দিবি।
হুম,
ওই টাটা।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাও। তো এখন রাত আটটা বাজে, আর আমাদের কুট্টুসবাবু কিন্তু সেই সন্ধ্যের সময় ঘুমিয়ে পড়েছে, এখনও ঘুমাচ্ছে। আর এই যে দেবজিৎ পড়তে এসছে, কটার সময় পড়তে এসছো? সাড়ে সাতটার সময়। সাড়ে সাতটার সময় পড়তে এসছে। আমি তো ভাবছিলাম যে পড়াবো না, খুব কষ্ট হচ্ছে, তারপর ভাবলাম যে না থাক, পড়িয়েই দিই, আর কি আর করা যাবে। তো এখন ও অঙ্ক করছে, আর আমরা এই যে সবাই মানে নেতিয়ে পড়েছি বলতে গেলে। সারাদিনটা যা গেল। আর রাত্রে আর আমাদের কিছু রান্নাবান্না হবে না, কিছু ডাল, তারপরে মাংসর আলু ঝোল কিছুটা বেশি আছে, আর কারোর খিদে নেই বা ইচ্ছেও নেই। তো ওই যদি খেতে ইচ্ছে হয় তাহলে ওই মুড়ি টুড়ি খেয়ে নেবো। আর কুট্টুসের জন্য একটু তরকারি তুলে রেখেছিলাম আগে থেকে, আর যেহেতু মাংস তরকারিটা একটু বড়রা খাবো বলে ঝাল দিয়েছিলাম, আর ওর জন্য একটু ঝাল কম করে ওই প্রথমে তুলে রেখেছিলাম ঝোলটা, তার সাথেই দু পিস মাংস রেখে দিয়েছি, ঘুম থেকে উঠলে ওটাই খাইয়ে দেবো। তো আর তোমাদের দাদাভাই এই যে একটু আগে মানে ওই সাড়ে সাতটার সময় দেবজিৎ যখন পড়তে এলো তখনই চলে গেছে কাজে। এখন আমাকে দেবজিৎ পড়াতে হবে, আর দেবজিৎ পড়িয়ে মানে দেবজিতের পড়া হয়ে গেলে ও চলে যাবে যখন, তখন কুট্টুস উঠবে। আমার কাজের শেষ নেই। এ দেবজিৎ, রান্না বান্না ঠিক হয়েছিল? খাওয়া দাওয়া ঠিক হয়েছে? তোমার তোমার দিকে তো আর দেখার সময় হয়নি।
মাংস টাংস ঠিক ছিল? ঠিক আছে, পেট ভরে খেয়েছিলে তো?
হ্যাঁ।
আজকে দেবজিৎ আর ঠাকুমার নিমন্ত্রণ ছিল, কিন্তু মানে ঠাকুমা তো আর আসেনি, আর ঠাকুমার জন্য খাবার নিয়ে গেছিলো, আর দেবজিৎ এসে খেয়েছিল। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর বাড়াবো না। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।